নমস্কার। দারিদ্রতা সমাজের বুকে এক বড় অভিশাপ। আমরা সাধারণভাবে আর্থিক দারিদ্রতাকেই বেশি গুরুত্ব দিই, কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে পোভার্টি অর্থাৎ দারিদ্রতা মূলত তিন প্রকার হতে পারে। একটা হলো ফিজিক্যাল অর্থাৎ শারীরিক দারিদ্রতা, মেন্টাল মানসিক দারিদ্রতা, আর একটা হলো মানিটারি অর্থাৎ আর্থিক দারিদ্রতা। এর মধ্যে এই মানিটারি অর্থাৎ আর্থিক দারিদ্রতাই কলিযুগে সবথেকে বেশি ভয়ঙ্কর। আর্থিকভাবে যদি আমরা সবল থাকি, বাকি যে দুই দারিদ্রতা রয়েছে তাদের সাথে আমরা লড়তে পারবো এবং অনেকাংশেই ব্যালেন্স করতে পারবো। আমাদের হরস্কোপ অর্থাৎ জন্মকুণ্ডলিতে এই আর্থিক দারিদ্রতা দেখার বেশ কিছু কম্বিনেশনের কথা শাস্ত্রে উল্লেখ আছে। তার মধ্যে প্রধান হলো জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব, একে ধনভাব, আমাদের সেভিংস ওয়েলথের ভাবও বলা হয়। এই দ্বিতীয় পতি যদি জন্মকুণ্ডলিতে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবে চলে যায়, প্রাচীন পুঁথি অনুসারে একে দারিদ্র যোগও বলা হয়। অর্থাৎ আপনি যদি একজন, ধরছি এই কর্কট লগ্নের ব্যক্তি, আপনার দ্বিতীয় পতিকে রবি, এই দ্বিতীয় পতি যদি জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাবে কিংবা অষ্টম ভাবেতে কিংবা দ্বাদশ ভাবেতে চলে যায়, প্রাচীন শাস্ত্র অনুসারে একে দারিদ্র যোগও বলা হয়। কিন্তু কেন এমন বলা হয়? তার কারণ হলো দ্বিতীয় পতি যদি ষষ্ঠ ভাবে থাকে, বলা হয় যে এদের অর্থের সাথে সাথে রোগ, রিপু অর্থাৎ শত্রুতা, ঋণও চলে আসে, অথবা এদের অর্থ রোগের পিছনে, ঋণ মেটানোর জন্য কিংবা শত্রুতা, কোর্ট কেসের পিছনে খরচ হয়ে যায়। কিন্তু বর্তমান সমাজ এবং যুগের রেসপেক্টে যদি আপনার এই দ্বিতীয় পতি গ্রহটা ষষ্ঠভাবে থাকে, তাহলে আপনি ষষ্ঠ ভাবের কাজ থেকে, যেমন ধরুন অন্যের রোগ থেকে, অর্থাৎ আপনি একজন ডাক্তার হয়ে যেতে পারেন কিংবা মেডিকেল সেক্টরে প্রফেশনের মাধ্যমে আপনি অর্থ রোজগার করতে পারেন, অথবা অন্যের ঋণ থেকে, অর্থাৎ আপনি কোনো ব্যাংকিং কিংবা ফাইন্যান্সিয়াল সেক্টর থেকে আপনি অর্থ লাভ করতে পারেন, কিংবা লয়ার, লড়াই ঝগড়া, কোর্ট কেস থেকে আপনি অর্থবান কিংবা ধনী হতে পারেন। ঠিক একই রকমভাবে যদি কারোর দ্বিতীয় পতি অষ্টম ভাবে চলে যায়, তাহলে শাস্ত্র অনুসারে একে দারিদ্র যোগও বলা হয়। বলা হয় যে শাস্ত্র অনুসারে এদের অর্থ মাটির নিচেতে চলে যায়। কারণ হলো অষ্টম ভাব একটি গুপ্ত ভাব, আন্ডার the surface, অর্থাৎ মাটির নিচেরও ভাব। আগেকার দিনে মাটির নিচেতে মানুষজনরা ধন সম্পত্তি, মুদ্রা, সোনা এগুলো সব লুকিয়ে রাখত। কিন্তু বর্তমান সময় অর্থাৎ বর্তমান যুগের রেসপেক্টে যদি কারোর দ্বিতীয় পতি অষ্টম ভাবে চলে যায়, unearned money, easy money, inheritance থেকে অর্থ আসতে পারে, অথবা অন্যের অর্থকে ইউজ করে এরা ধনী হতে পারে। যেমন ধরুন কেউ একজন ইন্স্যুরেন্স এজেন্ট কিংবা শেয়ার মার্কেটে ব্রোকারের কাজ করছে। আজকালকার দিনে প্রমোটার, ডেভেলপাররাও অন্যের অর্থ খেপে খেপে নিতে নিতে বিল্ডিং তৈরি করে, সেখান থেকে লাভ করে। অর্থাৎ দ্বিতীয় পতি অষ্টমভাবে থাকলে অন্যের অর্থকে ব্যবহার করে করে এরা ধনী হয়। ঠিক তেমনইভাবে দ্বিতীয় পতি যদি এই দ্বাদশ ভাবেতে অবস্থান করে, প্রাচীন শাস্ত্র অনুসারে বলা হয় যে এদের অর্থ টেকে না, বন্যাতে কিংবা জলের নিচে এদের অর্থ চলে যায়। দ্বাদশ ভাব এমনিতেই ব্যয়ভাব, আর আগেকার দিনে বন্যা অনেক হতো, সেই হিসাবে হয়তো এই ধরনের প্রেডিকশান করা হয়েছে। কিন্তু বর্তমান সময়, বর্তমান যুগের রেসপেক্টে যদি কারোর দ্বিতীয় পতি দ্বাদশভাবে থাকে, ইনভেস্টমেন্টের মাধ্যমে কিংবা ফরেনের থেকে এরা যথেষ্ট ধনী হতে পারে। এমনিতেও দ্বিতীয় পতি যদি কারোর ষষ্ঠভাবে চলে যায়, দ্বিতীয় ভাব থেকে পঞ্চমে গেল, অর্থাৎ ত্রিকোণে ভালো গেল, অতটা অশুভ না। দ্বিতীয় পতি যদি কারোর অষ্টমে চলে যায়, অষ্টমে থেকে দ্বিতীয় পতি নিজের ঘর অর্থাৎ দ্বিতীয় ভাবেতেই দৃষ্টি দেবে, আর যে কোনো গ্রহ নিজের ভাবকে দেখলে সেই ভাবের বৃদ্ধি করে, সুতরাং অতটা অশুভ না। দ্বিতীয় পতি যদি দ্বাদশ ভাবে চলে যায়, নিজের ঘর থেকে সে একাদশে গেল, অর্থাৎ লাভ ভাবে গেল। সুতরাং দ্বিতীয় পতি যদি দ্বাদশ ভাবে চলে যায় তাহলেও থিওরিটিক্যালি অতটা অশুভ না। কিন্তু দ্বিতীয় পতি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবে চলে যায়, এরা কিন্তু অনেক স্ট্রাগলের পরে, অনেক কষ্টের পরে, মাথার ঘাম পায়ে ফেলার পরে এবং কিছুটা আনঅর্থোডক্স ওয়েতে এরা ধনী হতে পারে। অর্থাৎ নর্মাল মানুষরা যেরকমভাবে অর্থ রোজগার করে, এদের ক্ষেত্রে একটু আনঅর্থোডক্স ওয়েতে, আনকমন ওয়েতে, অ্যাবনর্মাল ওয়েতে এগোলে তবে এরা ধন উপার্জন করে থাকে। ঠিক একই রকমভাবে একাদশ ভাবও অর্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাদশ ভাবকে আমরা আয়, লাভের ভাবও বলি। এই একাদশ পতি গ্রহটা যদি এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবেতে চলে যায়, তাহলেও স্বাস্থ্য অনুসারে একে দারিদ্র যোগ বলা হয়। আরও একটা গ্রহ যোগকে দারিদ্র যোগের সংজ্ঞায় ফেলা হয়, সেটা হলো রবি এবং শুক্রের যোগ। এমনিতে প্রায় 30 থেকে 40% হরস্কোপেই রবি শুক্রের যোগ থাকে, কিন্তু রবি এবং শুক্রের মধ্যে ডিগ্রিগত ডিফারেন্স যদি 5 ডিগ্রি বা তার কমে হয়, তাহলে এই রবি শুক্রকে ডিপলি কম্বাস্ট করে দেয়, অর্থাৎ জ্বালিয়ে দেয়। শুক্র আমাদের ধনের কারক, কালপুরুষের কুণ্ডলীর দ্বিতীয় পতি। সুতরাং রবি শুক্রের যোগে যদি ডিগ্রিগত ডিফারেন্স 5 ডিগ্রির কমে থাকে, শুক্রকে যদি ডিপ কম্বাস্ট করে দেয় রবি, তাহলে তা অর্থের জন্য ভালো না। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে রবি শুক্রের যোগ থাকলে এবং শুক্র যদি ডিপ কম্বাস্ট হয়ে যায়, তাদের হেলথকে বেশি ড্যামেজ করে, love, romance, marriage life, relationship এবং সন্তান উৎপাদন ক্ষমতার উপরে বেশি প্রভাব পড়ে। তবে ভোগ সুখেও কম করে, ভোগ সুখকেও কম করে যদি শুক্র ডিপ কম্বাস্ট হয়ে যায়। অর্থাৎ আপনার হাতে হয়তো অর্থ রয়েছে, ঘর বাড়ি রয়েছে, লাক্সারি কমফোর্ট রয়েছে, কিন্তু আপনি তা ভোগ করতে পারছেন, অর্থাৎ ভোগে বাধা দেয় যদি শুক্র আপনার ডিপ কম্বাস্ট হয়ে যায়। এছাড়াও আমাদের শাস্ত্র অনুসারে আরও অনেক দারিদ্র যোগের উল্লেখ আছে, বিশেষ করে চন্দ্র কুণ্ডলী অনুসারেও দারিদ্র যোগের কথা বলা হয়। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় একটা দারিদ্র যোগকে বিশেষভাবে কাজ করতে দেখি এবং প্রচুর হরস্কোপে এর মিলও পাই। সেটার উল্লেখ রয়েছে আমাদের জেমিনি অ্যাস্ট্রোলজিতে। এই জেমিনি অ্যাস্ট্রোলজি অনুসারে দারিদ্র যোগটা দেখতে গেলে আমাদের দুটো জিনিসকে বার করে নিতে হবে।
একটা হলো আমার পাক্কা লগ্ন, আর একটা হলো আমার কারকাংশা লগ্ন। পাক্কা লগ্ন কি? পাক্কা লগ্ন হলো আমার জন্মকুণ্ডলীর মধ্যে লগ্নপতি যে ভাবেতে বা যে রাশিতে বসে রয়েছে সেটাই হলো আমার পাক্কা লগ্ন। যেমন এই কর্কট লগ্নের জন্মকুণ্ডলিতে লগ্নপতি হলো চন্দ্র। ধরছি উদাহরণ হিসাবে চন্দ্র বসে রয়েছে এই তুলা রাশির ঘরেতে, সুতরাং এই তুলা রাশিটাই হয়ে যাবে আমার পাক্কা লগ্ন। আর বার করে নেব আমার কারকাংশা লগ্ন কোনটা। কারকাংশা লগ্ন জানতে গেলে গ্রহদের ডিগ্রিকে কনসিডার করতে হবে। রাহু কেতু ছাড়া বাকি যে 7টা গ্রহ রয়েছে, এই 7টা গ্রহের মধ্যে সবথেকে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেটকে আমরা কি বলি? আমরা বলি আত্মকারক গ্রহ, অর্থাৎ আমার একে প্ল্যানেট। এই আত্মকারক গ্রহটা আমাকে বার করে নিতে হবে। ধরছি এই জন্মকুণ্ডলী, এই কর্কট লগ্নের জন্মকুণ্ডলীর আত্মকারক গ্রহটা হলো আমার বৃহস্পতি। সেই বৃহস্পতি এই মকর রাশিতে ধরছি বসে রয়েছে, সুতরাং এই মকর রাশির ঘরটাই হয়ে যাবে আমার কারকাংশা লগ্ন। এইবারে যে নিয়ম হলো দারিদ্র যোগ দেখার, সেটা হলো কারকাংশা লগ্ন থেকে পাক্কা লগ্ন যদি অষ্টম বা দ্বাদশ ভাবেতে থাকে, সেই হরস্কোপে 100% দারিদ্র যোগ থাকবে। অর্থাৎ কারকাংশা লগ্ন এখান থেকে আমি গুনব, এখান থেকে গুনে যদি এই পাক্কা লগ্ন অষ্টম ভাব, অর্থাৎ এইখান থেকে গুনলে অষ্টম ভাব গিয়ে পড়বে কোথায়? মকর থেকে গুনলে এই সিংহ রাশির ঘরেতে আমার অষ্টম ভাবটা গিয়ে পড়বে, আর দ্বাদশ ভাবটা গিয়ে পড়বে এই ধনু রাশির ঘরেতে। অর্থাৎ কারকাংশা লগ্ন থেকে অষ্টম বা দ্বাদশ ভাবেতে যদি পাক্কা লগ্ন থাকে, অর্থাৎ এই কর্কট লগ্নের জন্মকুণ্ডলী চন্দ্র যেখানে থাকে সেটাই তার পাক্কা লগ্ন। এইখানে যদি তার চন্দ্র থাকে তাহলে এটাই তার পাক্কা লগ্ন হয়ে যাবে, কিংবা এইখানে যদি তার চন্দ্র থাকে এটাই তার পাক্কা লগ্ন হয়ে যাবে।
সুতরাং কারকাংশা লগ্ন থেকে অষ্টম বা দ্বাদশ ভাবেতে যদি আপনার পাক্কা লগ্ন থাকে, তাহলে আপনার হরস্কোপে জেমিনি অ্যাস্ট্রোলজি অনুসারে দারিদ্র যোগ রয়েছে। ঠিক একই রকমভাবে ধনযোগের উল্লেখও আছে, সেটা হলো কারকাংশা লগ্ন থেকে যদি দ্বিতীয় বা একাদশ ভাবেতে আপনার পাক্কা লগ্ন হয়, অর্থাৎ এইখানে যদি আপনার এই কর্কট লগ্নের জন্য চন্দ্র থাকে কিংবা এইখানে থাকে, তাহলে এটা হয়ে যাবে আপনার পাক্কা লগ্ন। এইখানে থাকলে চন্দ্র, এটা হয়ে যাবে আপনার পাক্কা লগ্ন। অর্থাৎ দ্বিতীয় বা একাদশেতে যদি পাক্কা লগ্ন হয় কারকাংশ লগ্ন থেকে, তাহলে জেমিনি অ্যাস্ট্রোলজি অনুসারে সেখানে ধনযোগ রয়েছে। আরও একটা উদাহরণ দিই, ধরছি এটা একজনের লগ্ন কুণ্ডলী, ধনুতে লগ্ন, এখানেই রয়েছে রবি চন্দ্র, মকরে রয়েছে শনি, কুম্ভতে রয়েছে রাহু, সিংহতে রয়েছে কেতু আর মঙ্গল, কন্যাতে রয়েছে বৃহস্পতি, আর বৃশ্চিক রাশির ঘরেতে রয়েছে বুধ শুক্র। এখানে পাক্কা লগ্ন কি? লগ্নপতি বৃহস্পতি যে রাশিতে রয়েছে এটাই হয়ে যাবে তার কন্যা রাশিটাই তার পাক্কা লগ্ন। আর এই জন্মকুণ্ডলিতে হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট অর্থাৎ আত্মকারক গ্রহ হলো মঙ্গল। সুতরাং এই সিংহ রাশির ঘরটা তার কারকাংশা লগ্ন হয়ে যাবে। এখন কারকাংশা লগ্ন থেকে দেখুন, এটাকে যদি আমি ফার্স্ট হাউস ধরি, দ্বিতীয় ভাবেতে পাক্কা লগ্ন রয়েছে, অর্থাৎ 100% এই চার্টেতে ধনযোগ রয়েছে জেমিনি অ্যাস্ট্রোলজি অনুসারে। এই জন্মকুণ্ডলিটা ধীরুভাই আম্বানির জন্মকুণ্ডলী। এখন দারিদ্র যোগ যদি হরস্কোপে থাকে তাহলে প্রতিকার কি করবেন? এমনিতেই প্রত্যেকটা হরস্কোপের জন্য রেমিডি উপায়ও আলাদা হয়, তবে ইন জেনারেল আপনারা কি করতে পারেন? আমার গুরুদেব বলতেন যে আপনার অর্থের কিছু অংশ বিভিন্ন জীবের সাস্টেনেন্সের জন্য ব্যবহার করুন, দারিদ্র যোগ নষ্ট হবে। কিভাবে করতে পারেন?
যেমন ধরুন, আপনি নিজে কিছু অর্থকে অ্যানিম্যাল অর্থাৎ পশু পাখি কুকুর গরু এদের বাঁচার জন্য, খাদ্যের জন্য ব্যবহার করছেন নিঃস্বার্থভাবে। গরিব, অরফান, সমাজের নিচুর তলার মানুষ, এদেরকে খাবার জন্য, এদেরকে খাদ্য দেওয়ার জন্য আপনি ব্যবহার করছেন নিজের অর্থের কিছু। নিজের আদার্স ফ্যামিলি মেম্বারদের জন্য অর্থাৎ নিজের ছোট পরিবারটুকু ছাড়া বাকি যে আপনার কুটুম্ব রয়েছে তাদেরকে হেল্প করার জন্য আপনি কিছু অর্থ ব্যয় করছেন। তাদের মধ্যে যারা দুস্থ তাদেরকে আপনি হেল্প করছেন। কিছু অর্থ আপনি মন্দিরেতে দান করছেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় আপনি কিছু কিছু অর্থ ডিস্ট্রিবিউট করছেন, ভলেন্টারি সার্ভিস দিচ্ছেন। এখন আপনার যদি ধনভাগ্য খারাপ হয়, এতজন মানুষের পেটের উপরে টান পড়বে। ঈশ্বর একজনকে তার প্রারব্ধ ভোগ করানোর জন্য অনেকের অনেক জীবের ক্ষতি করতে পারেন না। তাই আপনার প্রারব্ধকে আপনি এইভাবে এড়াতে পারেন। আপনি হয়তো আপনার দারিদ্র যোগের ফল নাও ভোগ করতে পারেন, দারিদ্র যোগ ইনঅ্যাক্টিভ এইভাবে আপনি করতে পারেন। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।